আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বা এই বিচার প্রশ্নে কি করা দরকার সেই জায়গায় আসলে খুব, আপনি যদি দুই তিন মিনিট বলেন আমাদের অনুষ্ঠানের সময়।
এমন কি কারণ হলো যে হঠাৎ আওয়ামী লীগকে সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হলো? এর কারণটা কি জানেন? রাজনৈতিক দলকেও বিচার করা যাবে, সে আইনও করে রেখেছে। যাক, আমার মনে হয় একদিক দিয়ে ভালো, ইউনূস আমাদের একটা জিনিস শিখালো কিভাবে প্রতিশোধ নিতে হয়, কিভাবে একটা দলের বিচার করতে হয়। আজকে যে আইন করে গেল, এই আইনে একদিন ওই ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদ, তার সমন্বয়ক যারা আজকে মানুষ খুন করেছে এবং কি যারা এই বিএনপি জামাতের যারা আমাদের নেতাকর্মী যেখানে যেখানে খুন করেছে, আজকে হয়তো আমরা বিচার চাইতে পারি না, কিন্তু একটা দিন আসবে, সেই সময় এই সমস্ত জঙ্গির দল থেকে শুরু করে সবগুলির বিচার এই ট্রাইব্যুনালে করা যাবে। সেই সুযোগটাও সে করে দিল। আর আমরা সেই দিনের অপেক্ষায় আছি যে নিশ্চয়ই একদিন দিন আসবে আর এর বিচার আমরা করে যারা আপন জন হারিয়েছেন, স্বজন হারা বেদনা দিয়ে বসে আছে, তাদের প্রতি ন্যায় বিচার আমরা দিতে পারবো। সেই অবস্থা হঠাৎ আমাদের উপর আরও জুলুম কি, আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ এবং আমরা নাকি সব খুন করে ফেলেছি। যখন কোনো মানুষকে ক্ষতি করে, যখন মানুষকে যারা হত্যা করবে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা অবশ্যই ব্যবস্থা নেবে এবং তাদের নিজেদের নিরাপত্তারও ব্যাপার। পুলিশকে যখন পিটিয়ে পিটিয়ে হত্যা করে তখন পুলিশ কি আর অন্য পুলিশ কি তাদেরকে বাঁচাতে যাবে না? তো সেটা হলো অপরাধ, কিন্তু যাকে মারা হলো, যে ভিকটিম, তার কোনো বিচার সে পাবে না, তার কিছু করার নাই। এই হলো ইউনূসের মানে রাষ্ট্র পরিচালনা। এবং আজকে দশই মে এমন কি কারণ হলো যে হঠাৎ আওয়ামী লীগকে সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হলো? এর কারণটা কি জানেন? কারণ আর কিছুই না, ক্ষমতায় এসে একদিকে দুর্নীতি করা, অর্থ বানানো, অর্থ পাচার করা তো আছেই, তার উপর আজকে আমাদের দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে। ডক্টর ইউনূসের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নিজেই বলেছেন যে মিয়ানমারের যে বর্ডার, সে বর্ডারে বাংলাদেশের কোনো নিয়ন্ত্রণ নাই। বাংলাদেশের বর্ডারে নিয়ন্ত্রণ থাকবে না তো সরকার আছে কি কাজে? সরকার কি করে? সরকারের কি কোনো দায়িত্ব নেই? কই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তো এই অবস্থা ছিল না। আমি থাকতে তো প্রত্যেকটা বর্ডারে নিয়ন্ত্রণ নিশ্চিত করা ছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পূর্ণভাবে সুরক্ষিত ছিল। তা আজকে নাই কেন? তার জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। আসল কথা হলো, সে তো দেশ বিক্রি করবার মুচলেখা দিয়ে ক্ষমতা এসেছে, এই জন্যই তো মিয়ানমারের বর্ডার এখন অরক্ষিত। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন, কারণ তার ক্ষমতা দখলটা হচ্ছে যে সন্ত্রাসী এদের হাতে, তাদের নিয়ে। আজকে মিয়ানমারের যারা বিদ্রোহী, সেই বিদ্রোহীদেরকে যদি আজকে যদি জান্তা সরকার, মিয়ানমারের যে সরকার আছে, তারা যদি এই বিদ্রোহীদের উপরে আক্রমণ চালায়, এদেরকে যে আমাদের বর্ডারে জায়গা দিচ্ছে তার পরিণতি কি হতে পারে সেটা একবার চিন্তা করেন। মিয়ানমার সরকার যদি এর উপর আক্রমণ করে, যদি এয়ার অ্যাটাক করে বা মর্টার শেল মারে, সেগুলি কোথায় এসে পড়বে? শুধু কি তাদের উপরে পড়বে? সেটা তো বাংলাদেশের মাটিতেও পড়বে। ইউনূসকে ঠেকাতে পারবে? কীভাবে ঠেকাবে সেটা আমার প্রশ্ন। অর্থাৎ বাংলাদেশের মানুষকে বা দেশটাকেই সে মনে হয় যেন তার একটা রণক্ষেত্র বানিয়ে রেখেছে। যত শক্তি প্রয়োগ করছে সাধারণ মানুষের উপর আর আওয়ামী লীগ নেতাকর্মীর উপর, আর এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কোনো চেষ্টাই তার নাই। দেশটাকে বিক্রি করে দিয়ে আজকে দেশের মানুষের জীবন মান সব অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। আমরা দেখেছি যে একদিন বিএনপি লুটপাট করেছে, দখল করেছে, আগুন দিয়েছে, এখন আবার তাদের সাথে জুটেছে এনসিপি, তারাও এখন দখল লুটপাট শুরু করে দিয়েছে। আর পনেরো জুলাই থেকে যারা এই হত্যাকাণ্ড ঘটেছে সব দায় মুক্তি দিয়ে তাদেরকে লালন পালন করছে। তার মানে সাধারণত একটা রাষ্ট্রে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিতে হলে দুষ্টের দমন শিষ্টের পালন করতে হয়। আর ইউনূস সরকারের নিয়ম হচ্ছে দুষ্টদেরকে তার আওতায় রাখা, ছায়াতলে রাখা, তাদেরকে মদত দেওয়া, আর যারা নিরীহ সাধারণ মানুষ তাদের উপরেই জুলুম অত্যাচার করা, এটাই করে যাচ্ছে। এই যত ধ্বংসযজ্ঞ আজকে হলো, এর সাথে যারা জড়িত তাদের কেন বিচার হবে না, সেটাই আমার প্রশ্ন। আওয়ামী লীগ এখানে ক্ষতিগ্রস্ত, সব থেকে বেশি আওয়ামী লীগের উপর জুলুম হয়েছে, আবার সেই আওয়ামী লীগের উপরেই নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই নিষেধাজ্ঞা আমরা কখনোই মানতে পারি না, এটা আমরা মানি না, কারণ আওয়ামী লীগ ভেসে আসেনি। আওয়ামী লীগ এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রাম সবসময় করে গেছে। কারণ আওয়ামী লীগ এদেশের মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার সুযোগ দিয়েছে, জীবনমান উন্নত করেছে, গ্রাম পর্যায় পর্যন্ত সার্বিক উন্নতি হয়েছে। বিশ্বে আমার দেশের মানুষ তারা যেন একটা মর্যাদা নিয়ে চলতে পারে সেই ব্যবস্থাটা আমরা করেছি। ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর উনি নিজে কি পেয়েছেন আর দেশের মানুষকে কী দিয়েছে, সেটাই আমাদের প্রশ্ন। শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূস। তিনি কিন্তু শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি। দুর্ভাগ্য বাংলাদেশের যে সাজাপ্রাপ্ত আসামি আজকে ক্ষমতার শিখরে বসে আছে, তাও অস্ত্রধারী সন্ত্রাসীদের দ্বারা। ক্ষমতায় বসেই তার বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার মামলা, দুর্নীতির মামলা, প্রায় পাঁচটা দুর্নীতির মামলা হয়েছিল। গ্রামীণ ব্যাংকের আত্মসাৎ, পয়সা আত্মসাৎ, গ্রামীণ গ্রামীণ টেলি কমিউনিকেশনের টাকা আত্মসাৎ, এই সমস্ত আত্মসাৎ, মানি লন্ডারিং, সব কিছু অডিট রিপোর্ট এবং তদন্তে বেরিয়ে এসেছে এবং তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার যে ট্যাক্স ফাঁকির মামলা, প্রায় এগারোশো কোটি টাকার ট্যাক্স ফাঁকি, সেখানে ছয়শো ছয় কোটি ছয়শো ছেষট্টি কোটি দুঃখিত ছয়শো ছেষট্টি কোটি টাকার যে মামলাটা, তার রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট। এই জন্য পাঁচই আগস্টে এমন একটা পরিবেশ সৃষ্টি করলো যেন ওই রায় আর দিতে না পারি, আর ক্ষমতা এসে সব মামলা প্রত্যাহার করে নিল। যে মামলা রায় দিতে তখন অপেক্ষাবান, সে মামলা কিভাবে সে প্রত্যাহার করে? এটা সম্পূর্ণ একটা অনিয়মের মধ্য দিয়ে সমস্ত মামলা সে প্রত্যাহার করে নিয়ে নিয়েছে। কিন্তু যতই প্রত্যাহার করুক, সে সে শ্রম আদালতে সাজাপ্রাপ্ত আসামি, এটা তো আর কোনদিন মুছে যাবে না। এটা কিন্তু মানুষ চিরদিন মনে রাখবে, শ্রমিক শ্রেণীও মনে রাখবে। কারণ আজকে তার কারণে লক্ষ লক্ষ শ্রমিক আজকে চাকরি হারা, মহিলা শ্রমিকরা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, তারা বাড়ি ফিরে গেছে খালি হাতে, তাদের চোখের পানিতে তার জীবন কাটে। এই অবস্থা সে সৃষ্টি করেছে ইউনূস। আসলে এই যে ছাত্র শিক্ষক এদেরকে নিয়ে, যাদেরকে বিশেষ করে তার যে ভাড়াটে বাহিনী আছে, অস্ত্রধারী সন্ত্রাসী জঙ্গি সমন্বয়ক এবং সমস্ত জঙ্গি সংগঠন, তাদেরকে নিয়ে তার যে আন্দোলন, এই আন্দোলনটা হচ্ছে দৃষ্টি ফেরানোর জন্য। কারণ সে তো দেশটা বিক্রি করে দিচ্ছে, দেশটা বিক্রি করে দেবে, সেই জন্যই সে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলন করাচ্ছে। যেখানে আন্দোলন চললে পরে আমাদের যখন ছাত্র, শিক্ষক, ওলামা মাশায়েখ, যা সুফিবাদী যারা আন্দোলন করেছে, মাদ্রাসার শিক্ষক, শ্রমিক যে যখন আন্দোলন করেছে, তাদের উপর দমন পীড়ন, সাউন্ড গ্রেনেড, গুলি, লাঠিচার্জ এগুলি করেছে। ছোট্ট শিশু কোলে শিক্ষয়িত্রী মাকে গরম পানি মারা হলো। আর এদিকে ডক্টর ইউনূসের ফরমাইশি আন্দোলনের রাস্তায় যারা অংশগ্রহণ করলো, তাদের গরম যাতে না লাগে, তাদের জন্য রোদে কষ্ট না হয়, সেই জন্য ঠান্ডা পানির ঝর্ণা দিয়ে তাদের গরম তাড়ানো হলো। আল্লাহটা কত বেশি আপনারা একবার ভেবে দেখেন তো, যে তাদের আরামের ব্যবস্থা করা হলো। কারণ তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলন করছে, এটা তো ইউনূসেরই তৈরি করা এবং তার ফরমাইশি আন্দোলন এটা, এবং সেই আন্দোলনকে সামনে রেখে সে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিল। একটা কথা তার ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠন করেছে। আমরা এখনও জনগণের ভোটে নির্বাচিত। এটাই আমার আহ্বান, যার যা কিছু আছে তাই নিয়ে এখনই প্রস্তুত হয়ে জনগণকে সাথে নিয়ে জনগণের কল্যাণে এই সরকার হটানোর জন্য যা যা করা দরকার সবাইকে করার জন্য আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।